2025 champions trophy খেলতে পাকিস্তানে যেতে অস্বীকৃতি জানিয়েছে afghanistan দল। আর তারা এমন সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় যতই ঘনিয়ে আসছে ততই যেন জল ঘোলা হচ্ছে। এতদিন ভারত ছাড়া অন্য কোনো দল পাকিস্তানে খেলতে আসা নিয়ে এমন শঙ্কা প্রকাশ করেনি। তাহলে হঠাৎ কি এমন হলো যে পাকিস্তানে খেলতে আসবে না afghanistan? afghanistan পাকিস্তানে খেলতে আসবে না এমন খবর প্রথম প্রচার করে thewirepak.com নামে একটি ওয়েবসাইট, কিন্তু তারা সেখানে বিস্তারিত কিছুই লেখেনি। আবার নিজেদের এমন দাবির পেছনে কোনো প্রমাণও দেখাতে পারেনি। আফগানিস্তানের পাকিস্তানে এসে খেলতে চাওয়া না চাওয়া নিয়ে চারদিকে শুরু হয় যুক্তিতর্ক। পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরছেন সবাই। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো বলছে আফগান ক্রিকেটাররা তো পিএসএল খেলতে ঠিকই পাকিস্তানে আসেন, আবার বাবর আজমদের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতেও রশিদ নবীদের পাকিস্তানে আসার কথা রয়েছে, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে কেন আসবেন না তারা? আবার কেউ কেউ বলছেন afghanistan দল এমন সিদ্ধান্ত যদি নিয়েও থাকে তাহলে সেখানে ভারতের বড় প্রভাব রয়েছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিন্তু আফগানিস্তানের পাকিস্তানে খেলতে আসা না আসার উপর ভারত কিভাবে প্রভাব রাখতে পারে? প্রথমত, পাকিস্তানে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত দল আসবে কি আসবে না তা নিয়ে আছে সংশয়। শেষ পর্যন্ত ভারত খেলতে না আসলে দিতে পারে হাইব্রিড মডেলের প্রস্তাব। আর ভারতের সেই হাইব্রিড মডেলের প্রস্তাবকে আরও জোরালো করতে এমন সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে আফগান ক্রিকেট বোর্ড। অনেকেই মনে করছেন রশিদ নবীরা এখন নিয়মিত খেলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে। এছাড়া আফগানিস্তানের সাথে টি-20 বিশ্বকাপের কিছুদিন আগেই দ্বিপাক্ষিক সিরিজও খেলেছে ভারত। আফগান ক্রিকেটের উত্থানের পেছনে ভারত অবদান রাখছে, তাই ভারতের কথা মতো afghanistan দল এমন সিদ্ধান্ত নিতে পারে বলেও দাবি করছে কোনো কোনো সংবাদ মাধ্যম। বিসিসিআই পাকিস্তানে খেলা নিয়ে এখন পর্যন্ত অফিসিয়ালি কিছু না জানালেও ধরে নেওয়া যায় সহজে পাকিস্তানের মাটিতে পা রাখছেন না রোহিত কোহলিরা। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ pakistan, আর পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হলে ভারত সেখানে খেলতে যাবে কি যাবে না তা নিয়ে সংশয় ছিল আগে থেকেই। যদি কোহলি রোহিতরা খেলতে না আসে তাহলে ভারতকে ছাড়া আইসিসি কি পারবে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে? এত সব প্রশ্নের উত্তর মিলতে পারে 19 জুলাই শুক্রবার, কারণ এদিন কলম্বোতে অনুষ্ঠিত হবে আইসিসির বোর্ড সভা। Kawsar Shanto, Cricfrenzy.